নমস্কার বন্ধুরা, Susmita Simple Cooking চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি বানাবো chhatur kochuri. এই কচুরিটা খেতে অসাধারণ হয়, বানাতেও খুব সহজ। ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে বানানো যায়। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে এক বাটি মতন আটা দিয়ে দিলাম। ওই বাটি মেপে এক বাটি ময়দা দিয়ে দিলাম। আমি আজকে আটা ময়দা মিক্সড করেই ছাতুর কচুরিটা বানাবো। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হাফ চামচ মতন চিনি, আর সামান্য কালো জিরে, আর সামান্য জোয়ান, এক চামচ ঘি। আমি আজকে ঘি দিয়ে ময়ামটা দেবো, তার জন্য ঘি দিলাম। এখানে সাদা তেলও দেওয়া যায়। এবার ঘিটা দিয়ে ভালো করে শুকনো উপকরণগুলো মিক্সড করে নেব। প্রথমে ডলে ডলে, যত ভালো ডলা হবে তত খাস্তা হবে কচুরিটা। এবার অল্প অল্প জল দিয়ে আমি ডোটাকে রেডি করে নেব। প্রথমেই জল দিয়ে দেব না, তাহলে নরম হয়ে যাবে। আস্তে আস্তে বুঝে বুঝে জলটা দিতে হবে। যেহেতু ডোটা একটু শক্ত হবে, খুব বেশি নরম হবে না। ডোটা আমার রেডি হয়ে গেছে। আমি ডোটাকে ভালোভাবে মেখে নিয়েছি। এবার আমি চাপা দিয়ে এটাকে সাইডে রেখে দেবো। এবার পুরটা আমি রেডি করব। তার জন্য আমি একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে এক বাটি মতন ছাতু দিয়ে দিলাম। এবার সামান্য একটু নুন দিয়ে দিলাম, আর হাফ চামচ মতন চিনি দিলাম, আর দেবো ঝাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ মতন, আর ভাজা জিরের গুঁড়ো। এটা শুকনো খোলায় গোটা জিরে ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি, আর হাফ চামচ মতন আদা বাটা, আর সামান্য একটু হিং, আর দেবো লেবুর রস। লেবুর রসটা দিয়ে ভালো করে প্রথমে শুকনো উপকরণগুলো মিক্সড করে নেব। শুকনো উপকরণগুলো মিক্সড করে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে একটা ঝুরঝুরে আমি ডো তৈরি করব। পুরো নরম হবে না, যেহেতু পুর। আস্তে আস্তে একটু চেপে চেপে অল্প অল্প জল দিয়ে দেখুন ঝুরঝুরে একটা আমি পুর রেডি করে নিয়েছি। পুরটা আমার রেডি। এবার যে ডোটা রেডি করেছিলাম সেইটা থেকে ছোট ছোট আমি প্রথমে লেচি কেটে নেব।
এবার লেচিগুলো আমি কেটে নিয়েছি। এবার একটা লেচি মাঝখানটা গর্ত করে নেব, সাইডগুলো চেপে চেপে দিয়ে মাঝখানটা যতটা পুরটা দেব ততটাই আমি ডিপ করে গর্ত করে মতো নেব। এবার এর মধ্যে পুরটাকে দেব। চামচটা দিয়ে একটু চেপে চেপে দেব, খুব বেশি পুর দেব না, আবার ফেটে যেতে পারে বেলার টাইমে। দিয়ে বুড়ো আঙুল দিয়ে চাপ দিয়ে মুখটাকে বন্ধ করে দেব চেপে চেপে, যাতে পুরটা খুলে না যায়। দেখুন এইভাবে চেপে চেপে আমি গোল করে দিলাম। আবারও আর একটা আমি প্রথমে গোল করে নেব, দিয়ে চেপে চেপে সাইডগুলো দিয়ে মাঝখানটা একটু গর্ত করে নেব। এবার পুরটাকে আমি প্রথমে একটু চেপে চেপে দেব। পুরটা আমার দিয়ে বুড়ো আঙুল দিয়ে চাপ দিয়ে এবার মুখটাকে ভালো করে চেপে বন্ধ করে দেব। একইভাবে সবকটা আমি রেডি করে নেব। সবকটা রেডি করে নিয়েছি। এবার বেলে নেব। প্রথমে চাকিতে, বেলনো চাকিতে সাদা তেল মাখিয়ে নেব। এটাকে সাদা তেলে বেলবো। লেচিটাকেও আমি প্রথমে তেল মাখিয়ে নিলাম। খুব বেশি চাপ দেব না, হালকা হাতে চেপে চেপে আমি বেলে নেব। খুব বেশি চাপ দিলে আবার পুরটাকে বেরিয়ে যেতে পারে। পুরটা চেপে চেপে চারিদিক থেকে আমি গোল করে নেব। এইভাবে সবকটা আমি বেলে নেব এক এক করে। সবকটা আমি বেলে নিয়েছি। এবার আগে থেকে আমি তেলটাকে গরম করে নিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার এক এক করে আমি লেচিগুলো বেলেছি যেগুলো সেগুলো দিয়ে দিলাম, দিয়ে ভেজে নেব। এটা খুন্তির সাহায্যে আমি তেলটাকে এই লুচির ওপরে দিয়ে দেব, দিয়ে হালকা হাতে চেপে চেপে লুচিগুলোকে আমি ভেজে নেব। দেখুন তেলটা দিলে খুব তাড়াতাড়ি ফুলে যায়, সাইডগুলো চেপে ধরলে দেখুন কতটা ফুলেছে, দেখতেও কতটা সুন্দর হয়েছে। এবার লাল করে আমি ভেজে নেব কচুরিগুলোকে। এটা ঝাঁঝরির সাহায্যে কচুরিটা আমার হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি।
আবার আমি আর একটা দিয়ে সাইড থেকে তেল উঠিয়ে উঠিয়ে লুচির ওপরে দিয়ে দেবো। দেখুন আবারও আমি ভেজে নিয়ে উঠিয়ে নিলাম ঝাঁঝরির সাহায্যে। এইভাবে সবকটা আমি ভেজে নেব। সবগুলো কচুরি আমি ভেজে নিয়েছি, পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।